ক্ষমতার পালাবদলের পর শেখ হাসিনা থেকে ড. মুহাম্মদ ইউনূস, জনগণের প্রত্যাশা কতটা পূরণ হবে? বাংলাদেশের রাজনীতিতে আবারও ঘটেছে ক্ষমতার পালাবদল। দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার বিদায় নিয়েছে, আর নতুনভাবে ক্ষমতার আসনে বসেছেন নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনূস। নতুন সরকার এসেছে নতুন প্রতিশ্রুতি নিয়ে: দুর্নীতি দমন, কর্মসংস্থান সৃষ্টি, শিক্ষা ও স্বাস্থ্যখাতে আমূল পরিবর্তন, দ্রব্যমূল্যের লাগাম টানা এবং একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার দিয়ে। কিন্তু জনগণের মনে সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, এবারের পরিবর্তন কি সত্যিই সাধারণ মানুষের ভাগ্যে কোনো বাস্তব পরিবর্তন আনবে, নাকি আগের মতোই প্রতিশ্রুতির ফুলঝুরি শুনে দিন গোনার পালা শুরু হবে? শেখ হাসিনা সরকারের অভিজ্ঞতা। শেখ হাসিনার দীর্ঘ ক্ষমতাকালে বাংলাদেশে বড় বড় উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হয়েছে: মেট্রো রেল, পদ্মা সেতু, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি প্রভৃতি। তবে সাধারণ মানুষ অভিযোগ করেন, সেই উন্নয়ন প্রকল্পগুলোর সুফল জনগণের প্রত্যাশা অনুযায়ী সবার জীবনে সমানভাবে পৌঁছায়নি। সবচেয়ে বেশি কষ্ট পোহাতে হয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব এবং সর্বব্যাপী দুর্নীতির কারণে। রাজনৈতিক অস্থিরতা ও ভিন্নমতের দমনও ছিল একটি বড় অভিযোগ। ফলে শেখ হাসিনা সরকারের প্রতি সাধারণ মানুষের আস্থা ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। ড. মুহাম্মদ ইউনূস আশার প্রতীক। ড. মুহাম্মদ ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের এক গৌরবময় নাম। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ কর্মসূচির মাধ্যমে তিনি কোটি মানুষের জীবনে পরিবর্তন এনেছেন। এবার তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছেন। তার প্রতি জনগণের প্রত্যাশা স্বাভাবিকভাবেই অনেক বেশি। মানুষ আশা করছে, তার নেতৃত্বে একটি সুশাসন ভিত্তিক, দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক প্রশাসন গড়ে উঠবে। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ভাষায়, "আমরা চাই চাকরির সুযোগ, মানসম্মত শিক্ষা আর একটি নিরাপদ সমাজ ব্যবস্থা। রাজনৈতিক অস্থিরতায় আমরা ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় থাকতে চাই না। ইউনূস স্যার যদি অন্তত যুবকদের জন্য কর্মসংস্থান তৈরি করতে পারেন, তাহলেই এই পরিবর্তন অর্থবহ হবে।" বিশ্লেষকদের দৃষ্টিতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কেবল প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ থাকলে এই সরকারও দ্রুত জনআস্থার সংকটে পড়বে। তাদের মতে, দ্রব্যমূল্যের লাগাম টানা, বেকার তরুণদের কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্য খাতে গুণগত পরিবর্তন, দুর্নীতি রোধ, রাজনৈতিক সহনশীলতা নিশ্চিত করা, এই কয়েকটি ক্ষেত্রেই ড. ইউনূস সরকারের সাফল্য বা ব্যর্থতা নির্ধারিত হবে। বাংলাদেশের মানুষ বারবার শুনেছে পরিবর্তনের গল্প, উন্নয়নের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তব জীবনে সেই পরিবর্তন পৌঁছায়নি সবার ঘরে। তাই আজ সাধারণ মানুষের চোখে প্রশ্ন একটাই, শেখ হাসিনার বিদায় ও ড. মুহাম্মদ ইউনূসের আগমন, এই পালাবদল কি সত্যিই সাধারণ মানুষের ভাগ্য বদলাবে, নাকি শুধু বদলাবে ক্ষমতার আসন?